লোকটা মাথা গুঁজে দিল ফ্রিজের ভেতর। জমে থাকা পুরনো বরফ হঠাৎ যেন তার জীবনের শেষ খাবার। হাত দিয়ে টেনে টেনে মুখে ঢোকাচ্ছে। আরাম এমন যে চোখ বন্ধ হয়ে আসছে। তারপর বরফগুলো এক জায়গায় জড়ো করে ঠিক জেলির মতো টেনে নিতে চাইল, কিন্তু তাতেও তৃপ্তি নেই। এবার শেলফে লেগে থাকা পাতলা বরফ চেটে চলল, যতক্ষণ না পুরো শেলফটা আয়নার মতো চকচকে হয়। ভেতরে আর কোনো বরফ না পেয়ে সে গভীর শ্বাস ছাড়ল। তারপর আবার মাথা ঢোকালো ফ্রিজে। চোখ বন্ধ, মুখে শান্তির ছাপ, যেন এই বরফই তার বেঁচে থাকার শেষ আশ্রয়। কিন্তু হঠাৎই সেই শান্তি ভেঙে গেল। ৬০ বছরের মানুষটা ফ্রিজের ভেতরেই শিশুদের মতো হাউমাউ করে কাঁদতে শুরু করলো। এমন কান্না যেন আকাশ ভেঙে পড়েছে তার ওপর। কিছুক্ষণ পর নিজেকে সামলে নিল, নাক মুছল আর ধীরে ধীরে ফ্রিজ থেকে মাথা বের করলো। তখনই স্পষ্ট হলো সে কোনো সাধারণ লোক নয়, বরং একজন চোর। আর এই বিলাসবহুল বাড়ির ভেতর সে আটকা পড়েছে পুরো ৭২ ঘন্টা। ৩ দিন আগে ধনী মালিকের বাসায় ঢুকে দামি পেইন্টিং চুরি করতে এসেছিল। সহকর্মীদের সাহায্যে পুরো সিকিউরিটি সিস্টেমকে ফ্রিজ করেছিল। সবকিছু ঠিকঠাক চলছিল ঠিক পালানোর আগ পর্যন্ত। হঠাৎ করেই পুরো সিস্টেম বিকল হয়ে যায়। মুহূর্তেই বাড়ির সব দরজা লক হয়ে যায়। এরও খারাপ, সহযোগীদের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। চোর মরিয়া চেষ্টা করেও কোনোভাবে বের হওয়ার পথ খুঁজে পাচ্ছে না। পরিস্থিতি ম্যাও ম্যাও করে তার উপর চেপে বসছে। শেষ চেষ্টা হিসেবে সে নিয়ন্ত্রণ প্যানেল ভেঙে খুলতে শুরু করে, কিন্তু ততক্ষণে ভেতরে বেজে ওঠে কর্ণবিদারক অ্যালার্ম। বাধ্য হয়ে তার কেটে সাইরেন বন্ধ করে। ঘর হঠাৎ নিস্তব্ধ, কিন্তু এই নিস্তব্ধতার ভেতর লুকিয়ে রয়েছে আরও বড় আতঙ্ক। লোকটা জানে এভাবে থাকলে দেরি স্বরূপ সে তৃষ্ণায় মরবে, কিন্তু বের হওয়া মোটেই সহজ নয়। এই বিলাসবহুল বাড়ি ৮০ তলায়, পুরো ঘর জুড়ে সাউন্ড প্রুফ ভাঙনরোধী গ্লাস। একমাত্র রাস্তাটি সেই তালাবদ্ধ ভারী দরজা, আর কোনো পথ নেই। তাই সে আবার দরজার দিকে ফিরে গেল বের হওয়ার উপায় খুঁজতে। খুব দ্রুতই সে টের পেল দরজাটা পুরো কাঠ আর পাথর দিয়ে বানানো, মানে শুধু একটা ছোট গর্ত করলে বাইরে থেকে খুলে ফেলা যাবে। সে আশা নিয়ে খুঁড়তে শুরু করলো, কিন্তু ঠিক তখনই সিস্টেম নীরবে হিট মোড চালু করে দেয়। গরম বাতাস সোজা ছাদ থেকে ঝাঁপিয়ে নামতে থাকে। ঘাড় বেয়ে বড় বড় ঘাম পড়তে থাকে। ফ্রিজ থেকে যে পানি খেয়েছিল সেকেন্ডের মধ্যে শেষ। তৃষ্ণায় পাগল হয়ে সে পুরো ঘর জুড়ে পানি খুঁজল, কিন্তু অ্যালার্ম চালু হতেই পুরো সিস্টেম জল সরবরাহ বন্ধ করে দিয়েছে। সব ট্যাপ, এমনকি টয়লেটেও এক ফোঁটা পানি নেই। টয়লেটের পানি দেখে সে অনেকক্ষণ দ্বিধা করল, কিন্তু শেষ পর্যন্ত সেই নোংরা পানি পান করার সাহস পেল না। তৃষ্ণা চেপে রেখে আবার দরজা খুঁড়তে লাগলো। ৬ ঘন্টার নিরন্তর পরিশ্রমের পর অবশেষে দরজায় ছোট একটা গর্ত হলো। সে ভেবেছিল এখনই মুক্তি, কিন্তু না, দরজার ভেতরেই ছিল আরেকটা শক্ত স্টিল প্লেট। প্রফেশনাল টুল ছাড়া এটা ভাঙা অসম্ভব। মুহূর্তেই সে ভেঙে পড়ল। শক্তি শেষ, তৃষ্ণা লেগে আছে। খাবার খুঁজতে ফ্রিজ খুলে দেখে শুধু কিছু মেয়াদোত্তীর্ণ ক্যাভিয়ার আর বিস্কুট। উপায় না দেখে সে ছত্রাক ধরা বিস্কুটের উপরিভাগ চেঁচে ফেলল। তারপর সামান্য ক্যাভিয়ার মেখে খাবার তৈরি করলো। সে পুরো খাবারটা মুখে ঠেসে চিবোতে গেল, কিন্তু এতটুকু খাবারে পেট ভরার কথা নয়। এরপর সে বিলাসবহুল অ্যাকোয়ারিয়াম থেকে দামি শোফিশ তুলে নিল। ছুরি দিয়ে পিষে মাঠনের মতো করলো। তারপর ময়দা মেখে ছোট ছোট ফিশ বল বানালো। সে তাড়াহুড়ো করে একটা তুলে মুখে দিল। প্রথম কামড়েই তীব্র কাদাগন্ধে সে কেঁপে উঠল। মনে হলো এইমাত্র খাওয়া বিস্কুটটাও বমি হয়ে বেরিয়ে আসবে, কিন্তু পরিস্থিতি ভেবে সে জোর করে গিলে ফেলল। এমনকি টয়লেটের নোংরা পানি দিয়ে তা নামিয়েও দিল। খিদে সামান্য মিটেছে, কিন্তু তৃষ্ণা তাকে শেষ করে দিবে এটা নিশ্চিত। তার চোখ গিয়ে পড়ল লিভিং রুমের অ্যাকোয়ারিয়ামে। আঙুর ডুবিয়ে পানি মুখে তুলল, কিন্তু নোনতা পানির তিক্ততা মুহূর্তেই মাথা ঝাঁকুনি দিল, গলা আরও শুকিয়ে গেল। উপায়ন্তর না দেখে সে আবার কমিউনিকেশনের চেষ্টা করল, কিন্তু সিগন্যাল বহু আগেই বিচ্ছিন্ন। যতই চিৎকার করুক কোনো সাড়া নেই। কষ্ট করে সকালে পৌঁছালো।
সে টেবিলের ফোন তুলে কল দিতে চাইল, কিন্তু ফোন সম্পূর্ণ নিস্তব্ধ। কম্পিউটার চালু করে দেখল ইন্টারনেট কেবল বাইরে সংযুক্ত নয়। পালানোর কোনো ডিভাইস খুঁজতে খুঁজতে হঠাৎ তার চোখে পড়ল টেবিলের ফল। কিন্তু এগুলো বাস্তব নয়, পাথরের বানানো। হাতের ওজন নির্ণয় করে তার মাথায় একটা আইডিয়া এলো। সে বিছানায় উঠে পুরো শক্তি দিয়ে জানালার গ্লাসে পাথর ছুড়ল, কিন্তু চমক, পাথর দেবে গেল, গ্লাস টলেনি। সে পুরোপুরি হতাশ হয়ে পড়ল। ঠিক তখনই ওপরের ভেন্টিলেশন পাইপ তার দৃষ্টি আকর্ষণ করে। একটু ভেবে সে একটা দুঃসাহসিক আইডিয়া পেল। হাতের দামি ফুলদানি মাথার ওপর তুলে পুরো শক্তি দিয়ে মাটিতে ছুঁড়ে মারল। মুহূর্তেই দামি ফুলদানিটা ভেঙে গেল অসংখ্য টুকরোয়। সে সেখান থেকে দুটো তুলনামূলক গোল টুকরো বেছে নিল। তারপর কাপড় দিয়ে ধারগুলো মুড়ে নিল, টেপ দিয়ে শক্ত করে জুড়ে দিল। কিছুক্ষণেই নিজের হাতে বানানো সেফটি গ্লাস তৈরি হলো। সে তাৎক্ষণিক বানানো কাঠামো পেয়ে সিলিং পর্যন্ত উঠল। তারপর ভেন্টিলেশন ফ্রেমে জোরে জোরে ঠুকতে শুরু করলো। টুকরো পাথর ঝরতে লাগলো, কিন্তু চমক, তার বানানো চশমা সব সামলে নিল। পেশাদার গগলসের মতোই কাজ করছে। সে আরও দ্রুত কাজ শুরু করলো, কারণ এবার সে চোখ খুলে কাজ করতে পারছে। কাজ দ্রুত এগোতে থাকলো। পালানোর আশা একেবারে সামনে। কিন্তু হঠাৎ হাত থেমে গেল। ফ্রেমের ভেতরে একটা মোটা বোল্ট লুকানো। সে ঘুরিয়ে দেখতে গেল, অবস্থায় নড়ছে না। বাধ্য হয়ে ছোট ছুরি দিয়ে পুরো ফ্রেমটা খুলে ফেলল। আর তখনই দেখা গেল ভয়ঙ্কর বাস্তবতা। ফ্রেমের নিচে সারি সারি 12টা বোল্ট। এগুলি পুরো বিস্ফোরণ প্রতিরোধী গ্লাসকে শক্ত করে আটকে রেখেছে। তার পালানোর পথ পুরোপুরি ব্লক। ঠিক তখনই এয়ার কন্ডিশনের তাপমাত্রা লাফ দিয়ে পৌঁছালো 41 ডিগ্রিতে। পুরো ঘর ভয়ঙ্কর একটা ভাপা চুলার মতো ঘাম, মাথা ঘোরা, দমবন্ধ হয়ে আসছে। অ্যালার্ম লাগার পর থেকে বাড়িতে পানি নেই। তার গলা যেন আগুন। বাধ্য হয়ে সে সুইমিং পুলের পানি তুলে মুখে দিল, কিন্তু খেতেই পারল না। সাথে সাথে উগড়ে ফেলল। তাপে তৃষ্ণায় হতাশে সে প্রায় ভেঙে পড়ল। কিন্তু এখানেই থেমে যায় না গল্প। সে বুঝল সুইমিং পুলের পানি জীবাণুনাশক আর রাসায়নিক মিশ্রণ, একেবারেই পান করার অযোগ্য। এরপর ছুটে গেল গাছপালার এলাকায়। ভাবল হয়তো অটো স্প্রিংকলার থেকে পানি মিলবে, কিন্তু ঘুরিয়ে দেখে এক ফোঁটাও নেই। শেষমেশ সে টি শার্ট খুলে সুইমিং পুলে ভিজিয়ে শরীরে বুলাতে লাগলো, যাতে শরীর ঠান্ডা থাকে আর হিট স্ট্রোক না হয়। কিন্তু শুধু ঠান্ডা হওয়া তাকে বাঁচাবে না, বের হতে না পারলে খাবার দাবার ছাড়াই তার শেষ সময় এসে দাঁড়াবে। ঠিক তখনই সে মনিটরে অবিশ্বাস্য একটা দৃশ্য দেখল। একজন মহিলা কর্মী বাড়ির সামনেই বসে আছে। সে পাগলের মতো খুশি হয়ে দৌড়ে দরজায় গেল। একটা লোহার হাড়ি তুলে দরজায় বাড়ি মারতে লাগলো, যেন বাইরে থেকে শোনা যায়। কিন্তু দরজার স্টিল রেইনফোর্স লেয়ার আর ভ্যাকিউম সিল, একটুও শব্দ বাইরে যায় না। তবে সে হাল ছাড়ল না। কাগজে লিখে এসওএস বার্তা বানিয়ে দরজার ফাঁক দিয়ে বের করতে গেল, কিন্তু যতই চাপ দিক এক চিলটে কাগজও বেরোতে পারল না। চোখের সামনে মহিলা লিফটে উঠে চলে গেল, তাকে ফেলে রেখে। সে ভেঙে পড়ে মেঝেতে বসে রইল। মহিলা আবার কবে আসবে তাও অজানা। তবে একটা সুখবর, এয়ার কন্ডিশন হঠাৎ কুল মোডে ফিরে গেছে। আপাতত আর গরমে মরতে হবে না। পালানোর চেষ্টা থেমে গেল। তার জীবন কিছুটা সহজ হলো, কারণ সে একটা মেটাল স্ট্যাচি দিয়ে খুলে ফেলতে পারল লক করা একটা সিক্রেট রুম। ভেতরে মজুদ খাবার, নুডলস, শুকনো খাবার, এমনকি ফ্রিজে জমে থাকা প্রিমিয়াম স্টেকও আছে। কিন্তু সে ঠিকমতো ঘুষি হতে না হতেই গাছের ওইদিকে আবার পানি শব্দ শোনা গেল। শুকিয়ে যাওয়া বাগানের স্প্রিংলার হঠাৎ করে পানি ছেটাতে শুরু করলো। সে সাথে সাথে মাটিতে শুয়ে মুখটা স্প্রের কাছে নিয়ে গেল। মরুভূমি পেরোনো মানুষের মতো ঠান্ডা পানি গিলতে লাগলো। আরাম পেয়ে হালকা গুঙিয়ে উঠল। পানি খাবার পেয়ে শক্তি ফিরে এলো। এবার তার লক্ষ্য একটাই, পালানো। চোখ আটকে গেল ছাদে ঝুলন্ত লাইট ফ্রেমে, যেখানে সারি সারি শক্ত করে আটকানো বোল্ট। মাথা ঘোরালো, ভাবলো, তারপর চেয়ার ভেঙে তার পা খুলে নিল। পেন্সিল দিয়ে দাগ কাটলো আর চাকুর সাহায্যে কাঠে বানালো রেঞ্চের মতো একটা গ্রুভ। অল্প সময় নিজের হাতে তৈরি রেঞ্চ রেডি। সে উঠে গেল উপরের স্ট্যান্ডে, বোল্টের রেঞ্চ লাগিয়ে ঘোরাতে গেল, কিন্তু একটু চাপ দিতেই কাঠের রেঞ্চ দুটুকরে হলো। তবুও হাল ছাড়ল না। আবার আরেকটা চেয়ার ভাঙলো। এবার মাঝখানে ছিদ্র করে নতুন রেঞ্চ বানালো। সাবধানে বোল্ট ঘোরাতে লাগলো। একটানা 6 ঘন্টার পর অবশেষে একটা বোল্ট খুলে এলো। ছোট স্ক্রু, কিন্তু তার কাছে এটা মুক্তির প্রথম আলো। এর পরের দিনগুলো শুরু হলো বেঁচে থাকার যুদ্ধ।
বোল্ট খুলতে খুলতেই সময় কেটে যায়। খিদে পাতার ডাটা খায়, তৃষ্ণায় নোংরা ব্যবহারের পানি গিলতে হয়। রেঞ্চ ভাঙলে নতুনটা বানায়। ধীরে ধীরে সব চেয়ারের কাঠ শেষ হয়ে গেল, আর এখন বাকি শুধু শেষ বোল্টটা। সে উঠে গেল আগের মতো, হাত কাঁপছে কিন্তু আশা আগের চেয়ে বেশি। কিন্তু ঠিক শেষ মুহূর্তে পা ফসকে গেল। সে পুরো শরীর নিয়ে নিচে আছড়ে পড়ল, আর সাথে সাথে বাম পায়ে ভয়ঙ্কর একটা শব্দ। হাড় ভেঙে গেছে। ব্যথায় চোখে অন্ধকার নেমে এলো। এতদূর এসে এমন নিষ্ঠুর পরিণতি! তার মনে হলো যেন ঈশ্বরই তাকে নিয়ে নির্মম খেলা খেলছে। আঘাতটা এত হঠাৎ এসেছিল যে কিছুক্ষণ সে কিছুই বিশ্বাস করতে পারছিল না। কিন্তু গভীর শ্বাস নিতেই চোখে পড়ে ছাদের ধোঁয়া সেন্সরটা। সঙ্গে সঙ্গে মাথায় একটা প্ল্যান আসে। সে একটা বই আর একটা বাটি টেনে নিল। বই ছিঁড়ে কাগজগুলো বাটিতে জমা করলো। তারপর ম্যাগনিফায়ার দিয়ে আগুন ধরালো। এরপর কাঠের লাঠিতে কাপড় বেঁধে সেতে সোজা সোজা সাদা মদ ঢেলে নিল। একটা অস্থায়ী মশাল তৈরি করলো। তারপর পা ভাঙা অবস্থায় কষ্ট কষ্ট করে সে হামাগুড়ি দিয়ে সিঙ্কের কাছে উঠলো আর মশালটা সোজা ধোঁয়া সেন্সরের নিচে ধরলো। সঙ্গে সঙ্গে বিপ বিপ শব্দ বেজে উঠলো, আর পরের মুহূর্তেই ঘরের ভিতরে বৃষ্টি নামলো। সে আনন্দে প্রায় কেঁদে ফেললো। খড়িয়ে খড়িয়ে দৌড়ে গেল মূল দরজার কাছে। আশা করলো এবার হয়তো দরজা নিজে থেকেই খুলে যাবে, কিন্তু না, দরজা নড়তে পর্যন্ত না। আর সমস্যা এখানেই শেষ নয়। বৃষ্টি নামার সাথে সাথে ঘরের তাপমাত্রা হঠাৎ কমতে লাগলো। যখন সে বিষয়টা টের পেল, রুম তখন 6 ডিগ্রি সেলসিয়াসে নেমে গেল। ঠান্ডায় দাঁত কাঁপছে। সে কাঁঠাল জড়িয়ে জানালার ওপাশে তাকিয়ে রইল পুরোপুরি দিশেহারা। শেষে ক্লান্তি আর যন্ত্রণায় লুটিয়ে পড়ল বিছানায়। এক মুহূর্তের জন্য মনে হলো যদি ঘুমিয়ে আর না জাগে, কিন্তু মৃত্যুভয় তাকে থামতে দিল না। পরদিন চোখ খুলতে আবার বেঁচে থাকার লড়াই শুরু করলো। খড়িয়ে খড়িয়ে সে গেল সেই স্ক্রু স্টেশনে। সামনে ছিল শেষ বোল্ট। কাপা হাতে সেটাও খুলে ফেললো, আর অবশেষে সেই শক্ত কাচের বাধাটা সরিয়ে দিতে পারলো। শেষবারের মতো শক্তি জড়ো করে সে উঠে গেল তৈরি করা কাচের স্ট্যান্ডে। ধীরে ধীরে ভেন্টিলেশন ডাক্টে ঢুকলো, আর সেখান দিয়ে অবশেষে সে বেরিয়ে এলো মৃত্যুফাঁদ থেকে।